ভারতশাসিত কাশ্মীরের পেহেলগাম এলাকায় বন্দুকধারীদের হামলার ঘটনায় দিল্লি ও ইসলামাবাদের মধ্যে বিদ্যমান উত্তেজনা আরও বৃদ্ধি পেয়েছে। এই পরিস্থিতির মধ্যে নিয়ন্ত্রণরেখা ঘেঁষা এলাকায় পূর্ণমাত্রার সামরিক মহড়া চালিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। এক্সপ্রেস ট্রিবিউনের এক প্রতিবেদনে নিরাপত্তা সূত্রের বরাতে জানানো হয়েছে, এই মহড়ায় গোলাবর্ষণের অনুশীলনের পাশাপাশি যুদ্ধ প্রস্তুতির বিভিন্ন দিক তুলে ধরা হয়। প্রতিবেদনে আরও বলা হয়, সম্ভাব্য হুমকির জবাবে শক্ত প্রতিক্রিয়া জানানোর বার্তা দিতেই এই কার্যক্রম পরিচালনা করছে পাকিস্তান। সামরিক মহড়ায় অংশ নেয় সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটের অফিসার ও সৈন্যরা। তারা আধুনিক অস্ত্র ও প্রযুক্তির মাধ্যমে নিজেদের কৌশলগত সক্ষমতা প্রদর্শন করে। এর আগে বুধবার পাকিস্তান সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, ভারতীয় বাহিনীর উস্কানিমূলক গুলির পাল্টা জবাবে কিউআনি ও ম্যান্ডেলা সেক্টরে একটি ভারতীয় চৌকি ধ্বংস করা হয়েছে। একই দিনে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ইসলামাবাদ দাবি করে, আগামী ৩৬ ঘণ্টার মধ্যে ভারত পাকিস্তানে হামলা চালাতে পারে। ফলে সম্ভাব্য হামলার আশঙ্কায় আকাশপথ ও বিমানবন্দরগুলোর নিরাপত্তা জোরদার করা হয়েছে। এদিকে পাকিস্তানের জন্য নিজেদের আকাশসীমা বন্ধ করে দিয়েছে ভারত। পরিস্থিতি উত্তপ্ত হওয়ায় পাকিস্তান নিজ দেশের আকাশসীমায় নজরদারি বৃদ্ধি করেছে। পাকিস্তানের এয়ার ট্রাফিক কন্ট্রোল দেশটির আকাশসীমা দিয়ে চলাচলকারী সব দেশি বিদেশি ফ্লাইটের ওপর বিশেষ নজরদারির নির্দেশ দিয়েছে। বিদেশি এয়ারলাইন্সগুলোর ফ্লাইটগুলোকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে এবং সব বিমানবন্দরে নিরাপত্তা জোরদার করা হয়েছে।